আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এমডি মুজাহিদ ইসলাম, সুন্দরবন ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি অবশ্যই হাঁস নিয়ে, যেহেতু এখন হাঁসের সিজন শুরু। সিজন শুরু বলতে আসলে এটাই যে এখন হাঁসের মৌসুম চলে আসছে, যাতে কম রেটে বাচ্চা পাওয়া যায়। তো ভিউয়ার্স, অবশ্যই হাঁস নিয়ে আলোচনা করব, তো অবশ্যই ফিরে আসছি ইন্টার পর। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আর ভালো থাকারই কথা, কারণ আজকে আমরা আলোচনা করব হাঁস নিয়ে, কিভাবে আপনি হাঁস পালন করবেন। এই ভিডিওটা যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন সবকিছু বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর সকল প্রকার বাচ্চার রেট জানতে আমাদের ওয়েবসাইট sundarbanfarm.com অথবা সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। আমরা সকল প্রকার বাচ্চা বাংলাদেশের সকল জায়গায় পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
এ দুটি হাঁসের উৎপাদন ক্ষমতা প্রায় উন্নত হাঁসগুলোর সমতুল্য।
চীনা হাঁস,
গবেষণা করে দেখা গেছে এসব হাঁস থেকে প্রায় 200 থেকে 205টি ডিম পাওয়া যায়।
হাঁসের ডিম পাবার জন্য খাকি ক্যাম্পবেল একটি জনপ্রিয় জাত।
রাইট
দেশের নিম্নাঞ্চল এলাকাতেই এসব জাতের আবাদ করা হয়। এ জাতের শারীরিক ওজন হয়ে থাকে হাঁস হলে 2 থেকে 2.5 কেজি এবং হাসি হলে 1 থেকে 1.5 কেজি।
রাইট রাইট
হাঁস প্রাপ্তবয়স্ক অবস্থায় দৈনিক খাদ্য গ্রহণের পরিমাণ গড়ে 176 গ্রাম। এসব হাঁসি গড়ে বছরে প্রায় 250 থেকে 300টি ডিম পাড়ে।
রাইট,
জিন্ডিং জাতের হাঁস ডিম উৎপাদনকারী জাতগুলোর মধ্যে অন্যতম।
এটা হচ্ছে চীনা হাঁস,
এসব জাতের গড় ওজন পাওয়া যায় হাঁসা 2 কেজি এবং হাসি 1.5 কেজি। এসব হাঁস সাধারণত 18 সপ্তাহে পূর্ণবয়স্ক হয়। দৈনিক এসব হাঁসের খাদ্য গ্রহণের পরিমাণ থাকে 160 গ্রাম। বছরে এই জাতটি প্রায় 270টি ডিম পাড়ে। এদের প্রতিটি ডিমের ওজন পাওয়া যায় 68 গ্রাম।
রাইট,
একটি অন্যতম ডিম উৎপাদক জাতের হাঁস। এ জাতের দৈনিক ওজন হাঁস 2 থেকে 2.5 কেজি এবং হাসি থাকে 1 থেকে 2 কেজি।
দুই,
এই জাতটির বয়স 20 সপ্তাহ হলে এরা ডিম পাড়া শুরু করে দেয়। এই জাতের একটি হাঁস প্রায় 250 থেকে 300টি ডিম দেয়। এদের প্রতিটি ডিমের ওজন পাওয়া যায় প্রায় 66 গ্রাম।
হাঁস সাধারণত পুকুর, খাল, বিল, নদী নালা এইসব স্থানে ভেসে বেড়ায় এবং এসব জায়গা থেকেই তাদের খাবার সংগ্রহ করে।
রাইট
এই এলাকা থেকে খাদ্য সংগ্রহের উপরই তাদের উৎপাদন ও বৃদ্ধি নির্ভর করে।
রাইট
তবে অনেক হাঁস পালনকারী হাঁসকে চালের কুড়া, গম ও ভুট্টা ভাঙা এসবও খেতে হয়। দেখা গেছে হাঁসকে সুষম হারে খেতে দিলে হাঁসের ডিমের উৎপাদন বেশি হয়ে থাকে।
রাইট,
বাড়ন্ত হাঁসের জন্য যাদের বয়স 7 থেকে 19 সপ্তাহ তাদের সুষম খাবার খাওয়ানো খুবই জরুরি।
যে হারে বাড়ন্ত হাঁসকে সুষম খাবার খাওয়াতে হয় তা হল গম ভাঙা শতকরা 38 ভাগ, ভুট্টা ভাঙা শতকরা 18 ভাগ, চালের গুঁড়া শতকরা 17 ভাগ, সয়াবিন মিল শতকরা 23 ভাগ, আমিষ গোলানো শতকরা 2 ভাগ, ঝিনুক গুঁড়া শতকরা 2 ভাগ, ডিসিপি শতকরা 1.25 ভাগ, খনিজ মিশ্রিত ভিটামিন শতকরা 0.25 ভাগ, নাইসিন শতকরা 0.10 ভাগ, মিথিওনিন শতকরা 0.10 ভাগ এবং লবণ শতকরা 0.30 ভাগ।
তো ভিউয়ার্স, আশা করি এই যে খাদ্য তালিকাটা এখানে দেখানো হচ্ছে, অবশ্যই এই খাদ্য তালিকাটা আপনার মনোযোগ সহকারে দেখবেন। অনেকেই আসলে আমরা খাদ্যের ভিডিও অবশ্য আমাদের দেয়া আছে, তারপরও আপনারা যারা খাদ্য নিয়ে এখনো ইয়ে আছেন যে আমরা খাদ্য কিভাবে তৈরি করব, তারা এই ভিডিওটা দরকার হলে রিপ্লে দেখবেন এটুকু, যে খাদ্য কি কি জন্য আপনার 1 কেজি খাদ্য তৈরি করতে আপনার কি কি প্রয়োজন, এটা ভাগে ভাগে এটা দেওয়া আছে। বা 50 কেজি বা 100 কেজি খাদ্য তৈরি করতে আপনার কি কি প্রয়োজন, সবকিছু এখানে দেওয়া আছে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন।
তবে হাঁসের বাচ্চা যার বয়স 6 সপ্তাহের কম, তাদের যে হারে খাবার দিতে হয় তার শতকরা হার হলো গম ভাঙা 36 ভাগ, ভুট্টা ভাঙা 18 ভাগ, চালের কুড়া 18 ভাগ, সয়াবিন মিল 18 ভাগ, আমিষ গোলানো 2 ভাগ, ঝিনুক চূর্ণ 2 ভাগ, ডিসিপি 1.25 ভাগ, খনিজ মিশ্রিত ভিটামিন 0.25 ভাগ, নাইসিন 0.10 ভাগ, মিথিওনিন 0.10 ভাগ এবং লবণ 0.30 ভাগ।
Right
হাঁসের খাবার তৈরির সময় জরুরি বিষয় হলো যে সমস্ত খাদ্য উপাদান এজন্য ব্যবহার করা হবে সেগুলো রোগমুক্ত কিনা সেদিকের প্রতি সবারই লক্ষ্য রাখতে হবে।
right
হাঁস কয়েকটি পদ্ধতিতে পালন করা যায়। এর মধ্যে রয়েছে আবদ্ধ পদ্ধতি, অর্ধ আবদ্ধ পদ্ধতি, ছাড়া পদ্ধতি, হার্ডিং পদ্ধতি এবং ল্যান্ডিং পদ্ধতি।
right
আবদ্ধ পদ্ধতিতে হাঁসকে পুরোপুরিভাবে ঘরের মধ্যে রেখে পালন করা হয়। এই অবস্থায় হাঁসকে বাইরে যেতে দেওয়া হয় না। এই পদ্ধতি 3 প্রকার, তা হলো মেঝেতে হাঁস পালন, খাঁচায় হাঁস পালন এবং তারের জালের মেঝেতে হাঁস পালন।
right
এই পদ্ধতিতে মেঝেতে লিটার দ্রব্য দিয়ে হাঁস রাখা হয়। মেঝেতে 4 ভাগের 1 ভাগ খাবার দেওয়া হয় এবং বাকি অংশে হাঁস রাখা হয়। এছাড়া এখানে পানি নিকাশেরও ব্যবস্থা রাখা যায়।
এভাবে প্রতিটি খাঁচাকে একটির পর একটি করে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়।
right
প্রতিটি খাঁচায় অনেক হাঁস এভাবে একসাথে পালন করা যায়। তবে এভাবে পালনের জন্য 2 থেকে 3 সপ্তাহের হাঁসের বাচ্চাই উপযুক্ত।
right
প্রতিটি খাঁচায় 20 থেকে 25টি বাচ্চা রাখা যায়। এই পদ্ধতিতে ঘরের মেঝে থেকে উঁচু করে তারের জাল দেওয়া হয়। তবে তারের জালের ফাঁক যাতে আধা বর্গ ইঞ্চির বেশি না হয়। অবশ্য এই পদ্ধতিতে হাঁস পালনে খরচ কিছুটা বেশি পড়ে।
right
এই পদ্ধতিতে রাতে হাঁসগুলোকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়, তবে দিনের বেলায় ঘরের সামনের জায়গায় ছেড়ে দেওয়া হয়। অর্ধ ছাড়া অবস্থায় হাঁস পালন করা হলে ঘরের মেঝে সবসময় শুকনো রাখার ব্যবস্থা করতে হবে।
Right.
এই পদ্ধতিতে হাঁসকে কেবলমাত্র রাতের বেলায় ঘরের মধ্যে আটকে রাখা হয়, তবে দিনের বেলায় পুকুর, নদীনালা, খালবিল, হাওর, বিল এসব স্থানে হাঁস চলাফেরা করে। ছাড়া অবস্থায় সাধারণত এইসব হাঁসকে সকাল ৯টা পর্যন্ত ঘরে আবদ্ধ রাখতে হয়। এতে হাঁসের ডিম সংগ্রহ করা সুবিধাজনক।
Right.
এই পদ্ধতিতে বাড়ন্ত এবং পূর্ণবয়স্ক হাঁস একসাথে পালন করা যায়। যেসব জায়গায় প্রাকৃতিক খাবার আছে সেসব স্থানে এই হাঁসগুলোকে নিয়ে যাওয়া হয়। সারাদিন এসব স্থানে চরে বেড়ানোর পরে রাতের বেলায় হাঁসগুলোকে কোন একটি উঁচু জায়গায় নিয়ে যাওয়া হয়। এভাবে একজন লোক 100 থেকে 500টি হাঁস পালন করতে পারে।
Right.
হাঁস সাধারণত মুরগির তুলনায় বেশি খাবার খায়, এই জন্য হাঁস সম্পূর্ণ আবদ্ধ অথবা সম্পূর্ণ খাবার কিনে খাওয়ালে অত লাভজনক হয় না হাঁস পালনের ক্ষেত্রে। যদি হাঁসের খাবার প্রাকৃতিকভাবে, অর্থাৎ হাঁস খাবার যা খাবার খায় তার অর্ধেক খাবার যদি প্রাকৃতিকভাবে সংগ্রহ করা যায় বা মুক্ত জলাশয় থেকে খাবার সংগ্রহ করা যায়, তাহলে হাঁস পালন লাভজনক হয়।
ল্যান্ডিং পদ্ধতিতে দেশের বড় বড় বিল, হাওর বা জলাশয়গুলোর আশেপাশে ঘর তৈরি করে হাঁস পালন করা হয়।
Right.
এসব হাঁসকে দিনের বেলায় বিল বা জলাশয়ে চরে বেড়ানোর জন্য ছেড়ে দেওয়া হয় এবং রাতের বেলায় ঘরে রেখে দেওয়া হয়। এই পদ্ধতিতে একসাথে ১০০ থেকে ২০০টি হাঁস পালন করা যায়।
Right.
হাঁস খুব বেশি গরম ও ঠান্ডা সহ্য করতে পারে না। হাঁসের ঘর এলাকার উপকরণ সংগ্রহ করে সেসব দিয়ে তৈরি করাটাই উত্তম।
হাঁসের ঘরের জন্য অতিরিক্ত গরম ও অতিরিক্ত ঠান্ডা দুটোই ক্ষতিকর।
Right.
ঠান্ডা ও গরম পরিমিত মাত্রায় রেখেই হাঁসের ঘর তৈরি করতে হয়।
হাঁসের ঘরের আর্দ্রতা রাখতে হবে শতকরা 70 ভাগ।
100%।
ঘরের আর্দ্রতা বেশি হলে হাঁস কৃমি ও কক্সিডিয়ায় আক্রান্ত হতে পারে।
Right.
হাঁসের ডিম ভালোভাবে উৎপাদনের জন্য আলোর একটি ভালো ভূমিকা রয়েছে। তাই ব্রয়লার হাঁস উৎপাদনের জন্য রাতে ও দিনে আলোর ব্যবস্থা রাখতে হবে। হাঁসের ঘরে বাতাস চলাচল ব্যবস্থা খুবই প্রয়োজন। তাই ঘরের বেড়া বা তারের জাল কিংবা বাঁশের হলে আলো বাতাস চলাচল করতে সুবিধা হয়।
Right.
হাঁসের ঘরে পানির জন্য পানি সরবরাহের নালা তৈরি করে দিতে হবে। এছাড়া পানির কাছাকাছি খাবারের পাত্র বসানোর প্রয়োজন হয়।
Right.
আমাদের দেশে হাঁসের duck plague, duck virus, hepatitis ও ডাক কল মহামারী আকারে দেখা যায়।
100%।
এছাড়া আজকাল খাদ্যে বিষক্রিয়াজনিত আফলাটক্সিন ও বোটুলিজমের কারণেও হাঁসের মৃত্যু ঘটতে দেখা যাচ্ছে।
তাই হাঁসের খাদ্য তৈরির সময় সঠিকভাবে নির্বাচন করলে এই সমস্যা দূর করা সম্ভব হবে।
Right.
তাছাড়া এসবের রোগ প্রতিরোধে পশু চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এসব বিবেচনা করে আমরা মুরগির পাশাপাশি অল্প খরচে দেশের সব জায়গায় হাঁসের আবাদের দিকে নজর দিতে পারি।
তো ভিউয়ার্স, আশা করি বুঝলেন যে কিভাবে হাঁস পালন করতে হবে, কিসের জন্য হাঁসগুলো আমাদের এত মৃত্যু হয়, কিসের জন্য আমাদের হাঁসগুলো মারা যাচ্ছে। তো আশা করি এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে আপনাকে হাঁসের কখন কিভাবে খাদ্য দিতে হবে, কোন পদ্ধতিতে পাললে আপনার লাভবান বেশি হবেন, তো টোটালি এভরিথিং ভাবে এখানে ডিসকাস করা হয়েছে। তো আশা করি মনে হয় না এর থেকে আর ভালো কোনোভাবে আপনাকে ডিসকাস করে দেওয়ার মতো আর কিছু আছে। তো এই ভিডিওটা অবশ্যই আপনি মনোযোগ সহকারে দেখবেন, দরকার হলে প্রয়োজনে আবার দেখবেন, কিন্তু ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন, কারণ এখানে আপনার লাভ লস, কোন পদ্ধতিতে পারলে আপনার লাভ হবে লস হবে, কিভাবে পালতে হবে, কিভাবে খাদ্য তৈরি করতে হবে, এভরিথিং সবকিছু দেওয়া আছে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো বাচ্চার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো এই কামনায়, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কৃষক ও খামারিদের জন্য সুখবর। আপনি কি আপনার ফার্মের জন্য ছোট বা বড় হাঁস মুরগির বাচ্চা, শৌখিন পাখির বাচ্চা, পোলট্রি মেডিসিন, পোলট্রি সামগ্রী কিংবা যে কোনো ধরনের পোলট্রি ও কৃষি যন্ত্রাংশ সুলভ মূল্যে কেনার কথা ভাবছেন? তাহলে এখনই ভিজিট করুন বাংলাদেশের সর্বপ্রথম কৃষি ই-কমার্স ওয়েবসাইট www.sundarbanfarm.com আর ক্রয় করুন আপনার সকল প্রয়োজনীয় পণ্য সাধ্যের মধ্যে। আপনি কি আপনার দোকানের পোলট্রি সামগ্রী, কৃষি সামগ্রী কিংবা খামারে উৎপাদিত পণ্য বিক্রয় নিয়ে চিন্তিত আছেন? তাহলে একজন রিটেইলার হিসেবে কাজ করতে সাইন আপ করুন www.sundarbanfarm.com এ এবং আপনিও হয়ে যান সুন্দরবন ফার্মের একজন সম্মানিত বিক্রেতা। সারাদিন ফেসবুকে অযথা সময় নষ্ট না করে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করুন www.sundarbanfarm.com এ সাইন আপের মাধ্যমে। বিক্রয় করুন আমাদের সকল পণ্য আর পেমেন্ট নিন বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে।